জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায়, তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা। যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে এবং এই আযাব আপনারা নিতে পারবেন না। ডক্টর শফিকুর রহমান বামদের কাছ থেকে শেখা রাজনীতি জামাতের উপর প্রয়োগ করছে। ইসলামের মুরব্বী সহ হ্যাঁ কওমি হুজুর, আমাদের মুরব্বী যারা, ওস্তাদ যারা আছেন, তারা জামাতের বিষয়ে মুখ খুলেছেন। আমার প্রশ্ন হলো, এত দেরি করলেন কেন? এই যে দেরি করলে জামাতের বিষয়ে মুখ খুললেন, আপনাদের কত ক্ষতি হয়েছে আপনারা খেয়াল করেছেন? এর মধ্যে কতগুলো মসজিদের কর্তৃত্ব আপনারা হারিয়েছেন, কতগুলো মাদ্রাসার কর্তৃত্ব আপনারা হারিয়েছেন? আপনারা বলবেন যখন, এত দেরি করে বললেন কেন? আমরা কি আমার ইমান, আকিদা, ইসলাম আমরা কি জামাতের কাছ থেকে শিখব, নাকি আমাদের হেফাজতের হুজুরদের কাছ থেকে শিখব? আমাদের ইমানের হেফাজতকারী কওমিরা হবে নাকি জামাতের লোকেরা হবে? আমরা ওটাই জিজ্ঞাসা করছিলাম যে জামাত যে আমাদের ইমানের হেফাজতকারী হতে চায়, তাদের আমির তো বাম সংগঠন থেকে আসা, তাহলে উনি কি মুফতি না উনি আলেম? ওনার শিক্ষাগত যোগ্যতা কি ইসলামের লাইনে, যে উনি সকল বাঙালি মুসলিম উম্মার উনি নেতা হবেন? আমাদের কোরআনের হেফাজতকারী এই কওমি হুজুররা, আমাদের হাদিসের হেফাজতকারী তারা, সেইখান থেকে হেফাজতে ইসলামের হুজুররা, বিভিন্ন কওমি হুজুররা যে মুখ খুলেছেন, আপনারা একবারে স্পষ্ট করে রাখেন, যেদিন থেকে জামাত ইসলাম ক্ষমতায় আসবে সেদিন থেকে আপনাদের উপরে আযাব নেমে আসবে এবং এই আযাব আপনারা নিতে পারবেন না। বিভিন্ন বাম সংগঠনের যারা রাজনীতি করে তারা অনেক কৌশলী এবং প্রশিক্ষিত, তারা ব্যক্তিগতভাবে সাংগঠনিকভাবে বাম সংগঠন সাকসেস হয় না, কিন্তু এরাই আবার বিভিন্ন সংগঠনে গিয়ে তাদের রাজনৈতিক মেধা, প্রজ্ঞা, বাম বিভিন্ন প্যাচ মাধ্যমে তারা বিভিন্ন সংগঠনের দায়িত্বশীল জায়গায় চলে যায়। এটা বামদের একটা যোগ্যতা বলতে পারেন যে তারা এটা পারে। সে জায়গা থেকে ডক্টর শফিকুর রহমান বামদের কাছ থেকে শেখা রাজনীতি জামাতের উপর প্রয়োগ করছে এবং এইটাই জামাতে ইসলামের ইমান এবং আকিদাকে আবার দ্বিতীয়বারের মতো পথভ্রষ্ট করছে। সরকারের সচিবালয় কেন্দ্রিক, মন্ত্রণালয় কেন্দ্রিক, এনসিপির ছেলেপেলের যে কর্তৃত্ব বা যে এস্টাবলিশমেন্ট, এটা ডক্টর ইউনূস স্যার দিয়েছেন, এই দুর্নীতিগুলো নিয়ে অনেক বলেছি। এগুলো বলেই বা লাভ কী হয়? এদের কারো দুর্নীতি ধরবে? দুদক নামে কিছু ফাংশন করছে বাংলাদেশে এই মুহূর্তে। দুদক কি? দুদক কি যারা পালিয়ে গেছে তাদের দুর্নীতি খোঁজে, নাকি দুদকের কাজ যারা ক্ষমতায় আছে সেই ক্ষমতায় থাকা ব্যক্তিদের দুর্নীতি মানে বন্ধ করার আগে ব্যবস্থা? দুর্নীতি মানে যেটা হয়ে গেছে সেটার পিছনে যদি ছোটেন সেটা কখনো ফেরত পাওয়া যায়? দুর্নীতি, দুদকের কাজ হলো দুর্নীতি থামায় রাখা, দুর্নীতি ঠেকায় রাখা, তাই না? তো যারা দায়িত্বে আছে তাদেরকে চ্যালেঞ্জ করা দুদকের আগে প্রধান কাজ ছিল। সে জায়গা থেকে এই সরকারের অভ্যন্তরে যে দুর্নীতি বা বিষয়গুলো আসছে, এগুলোর একটাও এখন পর্যন্ত সুরাহা হয়নি। শেখ হাসিনার সময়ে একজন অস্ত্রসহ বিমানবন্দরে গিয়েছিল আওয়ামী লীগের এমপি, তাকে কিন্তু শেখ হাসিনা গ্রেপ্তার করেছিল। তো এই দৃষ্টান্ত ডক্টর ইউনূস করতে পারতেন যে আসিফ মাহমুদ পিস্তলের ম্যাগজিন সহ সেখানে নিয়ে গেছে, তাকে অন্তত জবাবদিহিতার আওতায় আনতে পারতেন যে কেন সেখানে গিয়েছে। সেই পিস্তলের রিভলভার, সেই ম্যাগাজিনের যে গুলিগুলো ছিল সেগুলো কোন অস্ত্রের ম্যাগাজিনের গুলি ছিল সেটাও কিন্তু আপনারা এখন পর্যন্ত জানতে পারেন নাই। সো এগুলো মিনিমাম জবাবদিহিতা এবং মিনিমাম তত্ত্বাবধান এই সরকারের মধ্যে আমরা দেখছি না এখন। আর এইভাবে রাজাদের বিচার হয় না, বুঝছেন? রাজাদের বিচার করা অনেক টাফ একটা বিষয়। এখানে যদি আপনার হলো সাধারণ মানুষ এরকম ঘটনা ঘটাতো, দেখতেন এতক্ষণ তাকে ঝুলাই দিত। এটা অনেক একটা রয়্যাল ব্লাডের একটা বিষয়, সেই বিষয়গুলোতে কেউ হাত দিতে চায় না। ডক্টর ইউনূস তো হাত দেবে বলে আমার এই জায়গায় কনফিডেন্স নাই যে ওই জায়গায় হাত দিয়ে, কারণ দেখেন এই যে যুক্তরাষ্ট্রে যাচ্ছে, তাই না? সেখানে যাওয়ার সময় দুই পাশে, এক পাশে বিএনপি, এক পাশে জামাত, তার পিছনে এনসিপি লইয়া তিন দিক থেকে আবৃত হয়ে ডক্টর ইউনূস যাচ্ছে। তার মানে দায়িত্বে থাকা অবস্থায় গার্ডস পাচ্ছে না যে উনি কি সাহস নিয়ে যাবেন, তাই না? তাহলে উনি বিচার না করতে যদি ডিমের ভয় করে, তাহলে বিচার যদি করেই ফেলে তাহলে উনি কী অবস্থায় যাবে? জামাতের মধ্যে রক্ত আছে নাকি শরীরে? রক্ত আছেনি, লাজ শরম আছেনি? এরাই তো তাদের নেতাদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না? এরাই দিছে না ফাঁসি? তাহলে এরাই যদি ফাঁসি দেয়, এদেরকে আবার বন্ধু বানায় কিভাবে? তাদের লজ্জা আছে?